সবাই ধরো ধরো ধরো, কালে বাসিস পেতব। চতুর্থ দেওয়া যাবে, সমস্যা নাই। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ট্রফি সেকেন্ড, থার্ড।
কিডনা একটা মানে ট্রফি দিয়ে দাও। এই যে সেকেন্ড, এই যে থার্ড, লেমন
আমরা আজকে আয়োজন করেছি একটা গেমসের, পয়লা বৈশাখ উপলক্ষে খেলবো আজকে। পয়লা বৈশাখের গেম আপনারা দেখেন, উপভোগ করেন। প্রজন্ম, নেক্সট প্রজন্ম, বাচ্চা পোলাপান এখানে জড়ো হয়েছে গেমস খেলার জন্য। আপনারা আমাদের সাথে থাকেন, আপনারা দেখতে পারবেন আমরা অসাধারণ একটা গেমস খেলবো পয়লা বৈশাখ উপলক্ষে।
রেডি।
Rinku's vlog zero five আর মান্ডিবি টিভি।
দুইটা ডিম পাইছি, একটা ডেয়ারি মিল্ক পাইছি। পিয়ার জায়গা জাগত নো ডিসকোয়ালিফাইড। লাডিবা দঙা লগে।
হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে নতুন পদ্ধতির একটা খেলা খেলবো আমরা। এই যে সবাই দাঁড়িয়ে আছে, এক পায়ে দৌড়, এখান থেকে দৌড় দিয়ে ওই আইলে চলে যেতে হবে, যে ফার্স্ট তার জন্য।
লেমন টাকা তিনি।
এই হুম, সবাই কি ready?
Ready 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 ready.
Ready ready? এই যে এক পায়ে দৌড়ের জন্য রেডি।
রেডি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক পায়ে দৌড়ের জন্য রেডি রেডি, ওয়েট।
ওই ওই নাই।
সবাই ধরো ধরো ধরো, কালে বাসিস পেতব। এই পড়ে গেলে বাদ, পড়ে গেলে ইস। ওকে ওকে, পেয়ে গেছি পেয়ে গেছি। এই যে সেকেন্ড,
ফার্স্ট নাই নাকি?
এই যে না, চতুর্থ দেওয়া যাবে, সমস্যা নাই।
ফার্স্ট
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
কিডনা একটা মানে ট্রফি দিয়ে দাও।
আর সেকেন্ড
এই যে সেকেন্ড, এই যে থার্ড, লেমন থার্ড।
ট্রফি সেকেন্ড, থার্ড, রে হ্যাঁ এই যে, বেটা আগে দাঁড়াও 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 দাঁড়াও, আগে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
লেমন
এই যে এক পায়ে দৌড়,
রাংনা বাচল নাঙ্গান যা। আরে রো বেচারা
সালজাং সালজাং ফার্স্ট, সেকেন্ড কই বাও, সেকেন্ড মশা
ওই একটা একটা দেখি। ওই সেকেন্ড দিন।
চায়া বড় লাগ লাগ রো।
স্যান্ডেল জুতা নিতে থার্ড, এই যে থার্ড। সবাই দাও সবাই দাও, ওই জিনিস দিও না তাহলে কয়েকটা। আম্মা খালাঙ্গা, এই যে এই যে আমার আম্মু অস্তি ইয়াল্লা, এক মিনিট না আছেন,
কয় সেকেন্ড সেকেন্ড না মিনিট?
হ্যাঁ মিনিট, এক মিনিট। ওকে,
দাও হচ্ছে মুরুক লড়াই।
আমরা আবার খেলবো, ঠিক আছে? পয়লা বৈশাখ উপলক্ষে।